মিরপুরে রাব্বি ঝড়, রাজশাহীর সংগ্রহ একশো সাতানব্বই। রাব্বি যেন বাংলার ক্রিস গেইল। এমন ব্যাটিং এর আগে কেউ কখনো দেখেছে কিনা বিপিএলে, সেটাই অবাক লাগে। অবাক হয়েছেন Tamim Iqbal খান নিজেও। এদিন বিপিএলের প্রথম ম্যাচ স্বাভাবিকভাবেই দুই দলের একটু চাপে থাকার কথা, কিন্তু দুর্বার রাজশাহীর কাছে এসব থোড়াই কেয়ার। বিশেষ করে ইয়াসিন আলী রাব্বি ও এনামুল হক বিজয়ের কাছে বিপিএলের উদ্বোধনী ম্যাচে ফরচুন বরিশালের বোলারদের ওপর রীতিমতো তাণ্ডব চালিয়েছে তারা। আর তাতেই তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রানের সংগ্রহ পেয়েছে রাজশাহী। এদিন টস জিতে রাজশাহীকে আগে ব্যাটিংয়ে পাঠায় ফরচুন বরিশালের অধিনায়ক Tamim Iqbal খান। পঁচিশ রানের মধ্যে পর্দা পারে দলটির দুই ওপেনার জিশান আলম ও মোহাম্মদ হারিসকে ফেরান কাইল মেয়ার্স। বিপিএলের অভিষেকটা রাঙাতে পারেননি জিশান। মেয়ার্সের বলে বোল্ড হয়ে ফিরছেন তিনি। আরেক ওপেনার হারিস শাহিন শাহ আফ্রিদিকে ছক্কা মেরে দারুণ কিছুর ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি তিনি। মেয়ার্সের সোলার বুঝতে না পেরে ক্যাচ দিয়ে ফিরছেন হারিস। তার আগে করেছেন বারো বলে তেরো রানের এক ইনিংস। তবে এরপর জুটি করেন বিজয় ও রাব্বি। দুজনে প্রথমে সময় নিয়েছেন, বরিশালের বোলারদের দেখে শুনে বুঝে খেলেছেন। এরপর সময় যত গড়িয়েছে ততই আক্রমণাত্মক ব্যাটিং করেছেন রাব্বি। তবে রাজশাহী অধিনায়ক তুলনায় বেশি আক্রমণাত্মক ছিলেন না এবং বুঝে শুনে খেলেই তিনি ইনিংসটা বড় করার চেষ্টা করেছিলেন। তবে বিজয় বিয়াল্লিশ বলে তুলে নেন টুর্নামেন্টের ও নিজের প্রথম ফিফটি। শেষ পর্যন্ত একান্ন বলে চার বাউন্ডারি ও পাঁচ ছক্কায় পঁয়ষট্টি রানে থামেন তিনি। তবে তাতে ভাঙে রাব্বি আর তার সাতাশি বলে একশো চল্লিশ রানের জুটি। পঁয়ত্রিশ বলে ফিফটি পূরণ করেন রাব্বি। এরপর আরও আক্রমণাত্মক ব্যাটিং করেছেন ডানহাতি এই ব্যাটার। সেঞ্চুরি মিসের হতাশা থাকতেই পারে তার। শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে চার বাউন্ডারিতে ও আট ছক্কায় চুরানব্বই রানে অপরাজিত ইনিংস খেলেন তিনি। অনেকেই এখনও বলাবলি করছে যে ক্রিস গেলের মতোই ব্যাটিং করে ইয়াসিন আলী চৌধুরী রাব্বি। আবারও জাতীয় দলে হয়তো সুযোগ পেতে পারেন ইয়াসিন আলী চৌধুরী রাব্বি। তবে বরিশালের হয়ে তিন ওভারে তেরো রান দিয়ে দুই উইকেট নিয়েছে মেয়ার্স। একটি উইকেট নিতে ফাহিম আশরাফ ও খরচ করেছেন চার ওভারে বিয়াল্লিশ রান। তবে সব কিছু ছাপিয়ে গেছে ইয়াসিন আলী চৌধুরী রাব্বির দুর্দান্ত ব্যাটিং। আর তার ব্যাটিংয়ের কারণেই আজকের ম্যাচে প্রথম ইনিংসে একশো সাতানব্বই রানের লক্ষ্য দাঁড় করায় দুরন্ত রাজশাহী। আর দুরন্ত রাজশাহীর এই রানের পাহাড় টপকে ফরচুন বরিশাল কি পারবে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে? প্রথম ম্যাচই জয় তুলে নিতে গতবারের যে চ্যাম্পিয়ন দলটি আর সাবেক চ্যাম্পিয়ন দুরন্ত রাজশাহী কি আজকে তারা বুঝিয়ে দিবে যে না, তারাই দুরন্ত রাজশাহী, তারাই শিরোপার দাবিদার এবং প্রথম ম্যাচে তারাই জয় তুলে নেবে? এ বিষয়ে আপনার মতামত কী? এবং Tamim Iqbal ইকবাল খান এবং এনামুল হক বিজয় দুজনই আছেন সমান তালে এবং দুজনই দক্ষ এবং দক্ষ নাবিকের ভূমিকায়। আজকে তাহলে দেখা যাবে প্রথম ম্যাচে কে জয়লাভ করে, দুরন্ত রাজশাহী নাকি তামিমের ফরচুন বরিশাল।